হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। তো আমরাও ভালোই আছি। এলা আমরা আসি গেলি মেলা বাড়ি। এই মেলাটা হয় দশ দেবতা নিয়া, তো দশ দেবতার পূজা হয়, ওই উপলক্ষে মেলাও হয়। তো আমরা এলা মেলা বাড়ির ভিতরে ঢুকি ধরছি। এলা প্রায় 6টা বাজে, সবাইকে শুভ সন্ধ্যা। আর এই মেলাটা আমার বইনির বাড়ির পাশতে হয়। তো বইনি আবার এদিকে যে কেনাকাটা করে যাচ্ছে। এই যে বইনির সাথে দেখা হয়ে গেল, বইনি আবার ফোন করছে, দিদি এখনো নাই। তো এই যে বোন, আর পূজাও এলা সনে হইলেক, তার জন্য বইনি গালা গালা সিঁদুর টিঁদুর, সিঁদুর খেলাইছে। তো এলা ঠাকুর মন্দিরে উঠে যাওয়া যাচ্ছি, করিয়া এলা ভক্তি করমু। মানে চারোপাশে মানে বাঁশ বাগান গাছ, তার মাঝখানেও ঠাকুরগুলা আছে, 10টা দেবতা, 10টা দেবতা মিলে পূজাটা হয়। তো পূজা এলা সনে হইলেক, তো এলা তো এই যে মন্দিরের ভিতরে আসি গেলি, এটিখানে এলা মুই এলা ভক্তি করিম। আর তোমারলার সাথেও শেয়ার করং কোন কোন দেবতা আছে। দই চিড়া দিয়া পূজা করেছে, আর এদিকে কালীমা আছে। আর এগুলোতে কি কি দেবতা মুই অতলা নাম জানং না, মুই জানং তো 10টা দেবতা, আর মেন হচ্ছে কালী মা আছে। পূজা শেষ, তো সবাই ভক্তি করে যাচ্ছে। তো মুই ভক্তি দিয়ে আসিয়ে এটিখানে এলা ছেনি আর কাটাই দেখি যাচ্ছুং। ছেনি আর কাটাই এলা নিম এটি থেকে, তো দামাদর করে যাচ্ছুং। ছেনি আর কাটাই নেওয়া শেষ, তো এদিকে আসি গেলুম এলা জিলাপির দোকান, এটি থেকে এলা জিলাপি নিমু। আর একটা দোকান আসি গেলে, এটিনে বুন্দিয়া, তারপরে গজা, তারপরে হচ্ছে নিমকি, তো এগুলো নিবা যাচ্ছুং। তো এলা আসি গেলি খেলনার দোকানত, গাড়ি নিমু এখন। মোর মামার বেটা ভাইয়ের জন্য গাড়ি দেখি যাচ্ছুং, মানে গাড়ি নিবা যাচ্ছুং। তো প্রথমে একটা দেখলুম, ওটা ভাল লাগিল না, তারপরে এইটা একটু ভাল লাগিল, তো এইটাই নিলি। তো গাড়ি নেওয়া শেষ, এলা আসি গেছি ঘুগনি দোকান, চপ, চাউমিন, তারপরে হচ্ছে কি ভেলপুরি, সিঙ্গার। তো ওটি থেকে মুই ঘুগনি লুং, এলা ঘুগনি খাবা ধরছুং। ঘুগনি খাওয়ার পরে মুই খাম ভেলপুরি, এলা খাওয়াচুং ভেলপুরি। খাওয়া দাওয়া শেষ করে চলে যামু বাড়ি। তো বাড়ি আসি গেলুম। তো এদিকে নিয়ে আচুং কাটাই এখান, ছেনি এখান, আর এ দিয়ে তো খাওয়ার জিনিস অনেক আনছুং, ঝুড়ি, বুন্দিয়া, তারপর গজা সয়দা, তারপর জিলাপি। আর ভাইয়ের ওদি আসার সময় মুই গাড়ি দিয়ে আসুং, তো আসিয়ে এখন জিলাপি এলা খাওয়া যাচ্ছুং। তো ভিডিওখান কেমন লাগে, ভাল লাগলে লাইক।